হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইটালিতে কোন কাজে কত বেতন, কিভাবে আবেদন করবেন এবং দালাল ছাড়া কিভাবে হচ্ছে ইটালিতে বৈধভাবে আপনি যেতে পারবেন। যারা ইউরোপে ভালো আয়ের স্বপ্ন দেখছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তবে প্রথমে যে প্রশ্নটি আসে সেটা হলো, কেন প্রবাসে যাওয়া প্রয়োজন? অনেকেই ভালো আয়ের সুযোগ, উন্নত জীবনযাত্রার মান এবং ভবিষ্যতের নিরাপত্তার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করে। এর মূলত যে কারণগুলো থাকে তা হলো ভালো চাকরির সুযোগ ও উচ্চ বেতন। বাংলাদেশ এবং অন্যান্য উন্নয়নশীল দেশের তুলনায় ইউরোপে বেতন অনেক বেশি। উন্নত জীবনযাপন মান, শিক্ষা, চিকিৎসা, নিরাপত্তা এবং সামাজিক সুযোগ সুবিধা অনেক ভালো। পরিবারের জন্য ভালো ভবিষ্যতের জন্য অনেকে বিদেশে যেয়ে থাকে, আবার অনেকে হচ্ছে স্থায়ীভাবে বসবাসের জন্য বিদেশে যেয়ে থাকে। শুধু ইটালি শুধু কাজের জন্য জনপ্রিয় নয়, এটি তার প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্য ও সংস্কৃতির জন্য আরো বেশি বিখ্যাত। ইটালিতে যদি আপনি আসতে চান, যে দালাল ছাড়া কিভাবে আসবেন, এইটা হচ্ছে সম্পূর্ণ ধাপগুলো আমি বলে দিব। সম্পূর্ণ শেষ হওয়ার পরে আপনার মতামত দেখবেন, আপনি অর্ধেক ভিডিও দেখে সম্পূর্ণ কিছু জানতে পারবেন না। তো ইটালিতে কোন কাজের জন্য কিরকম বেতন দেওয়া হয় তা তা ইটালিতে বিভিন্ন ধরনের কাজ পাওয়া যায়, তবে কিছু কাজ বাংলাদেশি ও দক্ষিণ এশিয়ানদের জন্য বেশ জনপ্রিয়। আসুন দেখি কোন কাজে কেমন বেতন পাওয়া যায়। কৃষি শ্রমিক, আপনি যদি ফার্ম ওয়ার্কার হিসেবে ইটালিতে আসেন তাহলে হচ্ছে আপনার বেতন বারোশো থেকে আঠারোশো ইউরো প্রতি মাসে হবে। আর যদি রেস্টুরেন্ট বা হোটেলের কাজে আসেন বা ওয়েটার বা কিচেন হেল্পার, তাহলে হচ্ছে বারোশো থেকে ষোলোশো ইউরো। আর কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে যদি আসেন তাহলে হচ্ছে পনেরোশো থেকে দুই বাইশশো ইউরোর মতো পাবেন। আর ক্লিনার ক্লিনার বা হাউসকিপিং হিসেবে যদি আসেন তাহলে হচ্ছে আপনার এক হাজার থেকে পনেরোশো ইউরোর মতো। আর ডেলিভারি রাইডার হিসেবে, মানে অনেক অনেক স্টুডেন্ট, এটা হচ্ছে স্টুডেন্টদের উপরে ডিপেন্ড করে, যারা কিনা স্টুডেন্ট বা অনেকে ডেলিভারি ওপেন ওয়ার্ক জবের মধ্যে খোঁজেন তাদের জন্য বারোশো থেকে দুই হাজার ইউরোর মতো আপনি পাবেন। আবার হচ্ছে কমিশনের উপর নির্ভর করে কম বেশি হতে পারে, বাট আনুমানিক মানে এজ এ এভারেজ এত আপনি পাবেন শিওর। আর ড্রাইভার ওয়ার্কার হিসেবে যদি আসেন, মানে যারা কিনা ড্রাইভার ওয়ার্কার হিসেবে, তাহলে হচ্ছে ষোলোশো থেকে পঁচিশশো ইউরো। আর নিরাপত্তা কর্মী হিসেবে আসলে বারোশো থেকে আঠারোশো ইউরো। তবে বেতন অঞ্চল ভেদে পরিবর্তন হতে পারে, ঠিক আছে, এই জিনিসটা আপনাকে মানতে হবে। তো সবচেয়ে বেশি আমাদের বাংলাদেশিরা যেটির মধ্যে সবচেয়ে বেশি অ্যাপ্লিকেশন করে কৃষি শ্রমিক বিষয়, রেস্টুরেন্ট, কনস্ট্রাকশন ওয়ার্কার, ক্লিনার, তারপরে হচ্ছে কারখানা শ্রমিক, ড্রাইভার, এগুলোর মধ্যে সব থেকে বেশি ই করে। তো আপনি যদি এভারেজ জাস্ট হিসাব করেন আপনি euro to B D T, just average আমি আপনার যে ইনকামটা ধরলাম সেটা হচ্ছে আপনি এভারেজ ধরেন যে প্রায় এক হাজার থেকে বারোশো ইউরো। তো আমরা হচ্ছে বারোশো ইউরো দেখবো যে বারোশো ইউরো বাংলাদেশি টাকায় কত হয়।
মানে এক লাখ আটান্ন হাজার, মানে এক লাখ ষাট হাজার টাকার মতো আপনি এভারেজে ইতালি থেকে ইনকাম করতে পারবেন যদি আপনি এই কাজগুলো জানা থাকে। এর বেশি কম বেশি হতে পারে। তো এখন আসা যাক যে আপনি কিভাবে আবেদন করবেন। দালাল ছাড়া নিজে আবেদন করতে হলে আপনার নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। এক হচ্ছে অনলাইন আবেদন করতে হবে। তো অনলাইনে কি করতে হবে, ইটালির জনপ্রিয় চাকরির ওয়েবসাইটগুলো নিয়মিত চাকরির আপডেট থাকে। কিছু জনপ্রিয় সাইটগুলো আছে, এই সাইটগুলো হচ্ছে আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখান থেকে আপনি প্রথম হচ্ছে আপনি এই সাইটগুলো ভিজিট করবেন। ভিজিট করার পর আপনি যখন এই সাইটে চলে আসবেন, ঠিক আছে, আমি যেমন এই সাইটটা ওপেন করলাম। তো এই সাইটে চলে আসার পর আপনাকে হচ্ছে সর্বপ্রথম যেটা করতে হবে, আপনাকে হচ্ছে জব অ্যাপ্লাই করতে হবে, বা যেটাকে ওয়ার্ক পারমিট বলে, সেটা হচ্ছে আপনাকে নিজে নিজে অ্যাপ্লাই করতে হবে। তো এখানে হচ্ছে আমরা এই সাইটটিতে চলে যাব। এখানে অনেকগুলো জব ম্যানেজ করার যে ইগুলো আছে, সাইটগুলো আছে, এখানে দিয়ে দিয়েছি। তো এখান থেকে হচ্ছে আপনি সর্বপ্রথম ইটালিতে জব অ্যাপ্লিকেশন করতে হবে। আপনি নিজে নিজে অ্যাপ্লিকেশন করতে হলে প্রথম হচ্ছে ইটালি থেকে আপনাকে জব নিজে নিজে নিয়ে আসতে হবে। তো এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে চলে আসার পর আপনি যে ক্যাটাগরিতে জব করতে চাচ্ছেন, হ্যাঁ, ধরেন যে আপনি হচ্ছে ফার্ম ওয়ার্কার হিসেবে চাচ্ছেন, তো ফার্মার জব লিখে আপনি সার্চ করবেন। এখানে হচ্ছে এরিয়া সিলেক্ট করবেন, ঠিক আছে। এরিয়া সিলেক্ট করার পর আপনি এখানে জব পেয়ে যাবেন, অনেকগুলো জব পেয়ে যাবেন। তো এখানে যেটা আসবে এটা হচ্ছে ইটালিয়ান ভাষা আছে, এটাকে ইংলিশ করে নেবেন। তো ইংলিশ করে নিলে এইরকম হয়ে যাবে, ঠিক আছে। করে যাওয়ার পর এই যে এখানে সাইডে জব সার্চ আছে, জব সার্চ অপশনে যাবেন। তো হচ্ছে জব লেটারটা আপনি নিচে নিচে নিয়ে আসতে হবে। এই জব লেটারের জন্য আপনাদের আমি এখানে অনেকগুলো ওয়েবসাইট দিয়ে দিয়েছি, এক দুই তিন চার পাঁচটা ওয়েবসাইট, ছয়টা ওয়েবসাইট আছে। এই ছয়টা ওয়েবসাইটে যদি আপনি পাঁচটা করে অ্যাপ্লিকেশন করেন, আপনি মোটামুটি চার পাঁচটা জব পেয়ে যাবেন। মোট টোটাল যদি বিশটাও অ্যাপ্লিকেশন করেন, আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনি এখান থেকে জব পেয়ে যাবেন। তো আপনাকে হচ্ছে এই জব সাইটে চলে যাওয়ার, এখানে ওয়েটার জব দিলাম। তো এখানে এই যে রেস্টুরেন্ট ওয়েটার জব চলে আসছে, তো এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সমস্ত ডিটেলস চলে আসবে। তো আমরা এটা একবার পড়ে নিব যে কি কি যোগ্যতা তারা চেয়েছে। তো এখানে দেখেন রেস্টুরেন্ট ওয়েটার জব যদি করেন তাহলে হচ্ছে আপনি বেতন এইরকম পাবেন। হ্যাঁ, এটা আপনার এভারেজে দিয়ে দিয়েছে। তো এখানে হচ্ছে আপনার অ্যাপ্লাই নাওয়ে যদি ক্লিক করেন আপনার অ্যাপ্লিকেশন হয়ে যাবে, ঠিক আছে। তার আগে এখানে দেখেন তারা এখানে ডিপার্টমেন্ট দিয়ে দিচ্ছে। তো এগুলো দেখে আপনি জব অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং অবশ্যই হচ্ছে আপনাকে ইটালিয়ান ভাষা বা ইংলিশ ভাষা যে কোনো একটা জানতে হবে, তাহলে হচ্ছে আপনি এই জবটা পাবেন। তো এখানে হচ্ছে আপনাদের যে অ্যাবিলিটি গুলো আছে, মানে যোগ্যতাগুলো আছে, এগুলো ম্যাচ করার পর আপনি অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। এখানে সাইন ইন অপশন আসবে, ঠিক আছে। সাইন ইন হচ্ছে আপনি গুগল দিয়ে সাইন ইন করে নেবেন। তো আমি এখানে গুগল দিয়ে সাইন ইন করে নিচ্ছি।
গুগল দিয়ে সাইন ইন করে নেওয়ার পর আপনি এখান থেকে সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনি শুধু জব ওয়েটার জব না, আপনি চাইলে এখান থেকে যদি চান যে না আমি জাস্ট ড্রাইভিং জবের জন্য অ্যাপ্লাই করব, তাহলে হচ্ছে আপনি এখানে ড্রাইভার জব লিখে সার্চ করবেন, ঠিক আছে? তো আমি এই জবটা আপনাকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। Let's start. তো আমি যেভাবে টিক দিচ্ছি আপনার সেম টিক দিয়ে করে নেবেন। তো এখানে চাইলে আপনারা একের অধিক জব করতে পারবেন। তো এখান থেকে আপনারা কি রকম স্যালারি রেঞ্জে যাচ্ছেন, যেহেতু আপনি সর্বনিম্ন স্যালারি থেকে হাই রেঞ্জ স্যালারি পর্যন্ত দিয়ে রাখবেন, ঠিক আছে? তো আমি সর্বনিম্ন থেকে হাই রেঞ্জ দিয়ে রাখলাম। তারপর হচ্ছে আপনার এখান থেকে চলে যাবেন নিচের দিকে, বেসিক যে অপশনটা আছে বেসিক অপশনে ক্লিক দিয়ে দিলে আপনার এই জায়গাতে জবগুলো দেখাবে। আপনি এখান থেকে সরাসরি অ্যাপ্লিকেশন করে দিতে পারবেন। তো আমরা হচ্ছে এটা অ্যাপ্লাই করব। তো এটা অ্যাপ্লাই করার জন্য সেম এখানে চলে যাব, অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করে দিব, ঠিক আছে? এখানে হচ্ছে আমাদের এইটটি সেভেন পার্সেন্ট হয়ে গেছে। জাস্ট এখানে সিভিটা যদি আমরা আপলোড করে দিই, আমি যদি আমার সিভিটা এখান থেকে আপলোড করে দিই তাহলে হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। আপনার সেম টু সেম আপনার গুগল দিয়ে যদি লগ ইন then তাহলে অটোমেটিক হচ্ছে আপনার ডিটেলস তারা নিয়ে নেবে। ডিটেলস নিয়ে নেওয়ার পর আপনি এখান থেকে জাস্ট সিভিটা যদি দিয়ে দিই আমরা, হ্যাঁ আমরা যদি এখান থেকে একটা সিভি যদি দিয়ে দিই, জাস্ট ধরেন যে এটা আমার সিভি, হ্যাঁ আমার সিভিটা আমি এখান থেকে এখান থেকে যে সিভিটা যদি দিয়ে দিই, সিভিটা দেওয়ার পর আপলোড অপশনে ক্লিক দিলে আপলোডিং এ একটা অপশন নিবে, আপনার সিভিটা দিয়ে দিবেন। সিভি দেওয়ার পর আপনার অটোমেটিক সব ডিটেলস এই ওয়েবসাইটে নিয়ে নিবে। তো এখান থেকে হচ্ছে আপনারা দশ বারোটা জব জবে অ্যাপ্লিকেশন করে দিবেন। আপনাদের যে কোনো একটা দুইটা থেকে মেল চলে আসবে, আপনি ইন্টারভিউ দিবেন। ইন্টারভিউ অবশ্যই জুমে দিয়ে দিবেন, আমি ওইটাও দেখিয়ে দিব নেক্সট ভিডিওতে। তো এখানে হচ্ছে যারা ড্রাইভার তারা ড্রাইভারের জন্য পাবেন এখানে। তো এখানে ওই যে আমি একটা ড্রাইভিং জব দেখাচ্ছি, তো এটা তো দেখালাম যে প্রসেসিং সাকসেসফুল। তো আমার সিভিটা আপলোড হয়ে গেছে, আমার জবের অ্যাপ্লিকেশন হোক করা হয়ে গেছে। এখানে অটোমেটিক সব নিয়ে নিবে। এখান থেকে সেভ এন্ড কন্টিনিউ দিয়ে দিলে আমার জবের অ্যাপ্লিকেশন করা হয়ে যাবে। ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস যা যা আছে দিয়ে দিলে জবের অ্যাপ্লিকেশন হয়ে যাবে। অনেকে হচ্ছে স্পন্সর ভিসার জন্য জব খোঁজেন, এই জন্য আপনার এই যে জবের উপরে যে জব জবের সাইটগুলো দেখাইছি এগুলো ভিডিও ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন বা কমেন্টে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। তো এগুলোর মধ্যে হচ্ছে আপনি স্পন্সর ভিসার জন্য ওয়ার্ক পারমিট স্পন্সর লেটার যে কোম্পানিগুলো আপনাকে স্পন্সরশিপ ই করবে ওই কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করে দিবেন। ভিসার সুযোগ। তো ইটালির যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটের মধ্যে আপনি প্রতি বছর ইটালি কৃষিখাত ও পর্যটন খাতে সিজনাল ওয়ার্ক ভিসা দেয়, যেটা বাংলাদেশ থেকেও সরকারিভাবে দিয়ে থাকে। তো আপনারা সরকারিভাবে যেতে পারবেন, এই প্রসেসে যেতে পারবেন, যেটা ছয় থেকে নয় মাসের মেয়াদ থাকে এবং ভালো কাজ পেলে স্থায়ীভাবে সুযোগ থাকে। এখন সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেনে আসি, দালাল ছাড়া কিভাবে ইটালি যাবেন।
অনেকেই দালালের মাধ্যমে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু এতে প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। দালাল ছাড়া বৈধভাবে ইটালি যাওয়ার কিছু উপায়: সরাসরি কোম্পানির অফার নিয়ে ওয়ার্ক পারমিটে যান। মানে সরাসরি বলতে হচ্ছে আমি যে আপনাকে এই জায়গাতে সরাসরি ওয়ার্ক কিভাবে ওয়ার্ক ভিসার জন্য, মানে আপনি যে জব অফার লেটার নিয়ে আসবেন, যেটাকে অনেকে ওয়ার্ক পারমিট বলে, এটা আপনি যে অ্যাপ্লাই করবেন ওইটা তো দেখিয়ে দিলাম। আপনি যে সিভি আপলোড করে আপনার সমস্ত ডিটেলস দিয়ে অ্যাপ্লাই নাও করে দিলে অ্যাপ্লাই হয়ে যাবে। তো এই সাইটে গিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো আপনি জাস্ট অ্যাপ্লাই করে দিলে সরাসরি, তাহলে হচ্ছে আপনার কোনো প্রতারণার শিকার নেই, কোনো দালালেরও কোনো অপশন নেই। তারপর হচ্ছে সিজনাল ওয়ার্ক ভিসার আবেদন করুন। বাংলাদেশের সরকারি ভাবে যে বাংলাদেশ থেকে ইটালিতে লোক পাঠায়, তো সেখানে হচ্ছে সিজনাল ওয়ার্ক ভিসার জন্য আপনি আবেদন করতে পারেন দালাল ছাড়া। তারপর হচ্ছে স্টুডেন্ট ভিসায় গিয়ে পরে পার্ট টাইমে কাজ করতে পারেন। তো এই জন্য স্টুডেন্ট ভিসাতেও যেতে পারবেন আপনি, আর স্টুডেন্ট ভিসা ছাড়া আপনাকে ওইভাবে যেতে হবে। তারপর হচ্ছে এটাও স্টুডেন্টদের জন্য। তো এই মাধ্যমে হচ্ছে আপনি জাস্ট ইটালিতে সরাসরি দালাল ছাড়া যেতে পারেন। প্রথম হচ্ছে আপনাকে সর্বপ্রথম একটা হচ্ছে জব ম্যানেজ করতে হবে। জব ম্যানেজ করার পরে আপনার বাকি স্টেপ হচ্ছে ভিসা সাবমিট করা। তো ভিসা সাবমিট করার ভিডিওটা আমি দেখাই দিব। আপনারা জব নিয়ে আসবেন, যারা জব নিয়ে আসতে পারবেন তারা সরাসরি আমার ফেসবুকে যোগাযোগ করবেন। আমি ফ্রিতে আপনাদের ইউরোপে, আমি ফ্রিতে আপনাদের ইটালির ভিসা প্রসেসিং করে দিব। আর আমার নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দিব যে কিভাবে ইটালির ভিসা সাবমিট করতে পারবেন আপনি নিজে। আগে জাস্ট জব জব লেটারটা নিয়ে আসবেন ইটালি থেকে। তো তারপরে যে সব থেকে ভিডিওর একবারে শেষ পর্যায়ে চলে এসেছি, তো আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, যেটা হলো প্রতারক থেকে সাবধান থাকবেন। কোনোভাবেই অপরিচিত বা অস্বীকৃত দালালের মাধ্যমে টাকা লেনদেন করবেন না। সঠিক তথ্য সংগ্রহ করবেন, আবেদন করার আগে ভালোভাবে যাচাই বাছাই করবেন। ভাষা শিখে গেলে অনেক ভালো। ইটালিতে কাজের সুযোগ বাড়াতে ইটালিয়ান ভাষা শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো আর যারা কিনা হচ্ছে যে কোনো তথ্যের জন্য, ইটালির যে কোনো তথ্যের জন্য আপনারা সরাসরি ইটালির যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে চলে যাবেন। অনেক সময় আপনারা মানে না বোঝার কারণে অনেকে আপনার থেকে দেখা যায় যে ইটালিতে যাওয়ার জন্য পনেরো থেকে বিশ লাখ, দশ লাখ, বারো লাখ এরকম টাকা নেয়। তো আপনারা ইটালির যে ইমিগ্রেশন ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে চলে যাবেন, ঠিক আছে? এই ওয়েবসাইটে চলে যাওয়ার পর আপনার সমস্ত ডিটেলস এখানেই দেখতে পারবেন। তো ইটালি ইমিগ্রেশন লিখে সার্চ দিলেই আপনারা এখান থেকে সমস্ত ডিটেলস দিতে পারবেন এবং এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে ভিসা অ্যাপ্লিকেশন করতে হবে। সেটা আমি ওয়ার্ক পারমিট, আপনার যখন সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার যদি ওয়ার্ক পারমিট বের করে ফেলতে পারেন নিজে নিজে, তাহলে হচ্ছে ভিসা সাবমিট করতে আপনার কোনো প্রবলেম হবে না। তো আপনারা এই সাইটের মাধ্যমে সরাসরি ওয়ার্ক পারমিট বের করে আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা আমি আমি আপনাদের নিজেদের শিখিয়ে দিব কিভাবে সাবমিট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে একটা নতুন ভিডিওতে।